বলিউডের মিস্টার পারফেকশনিস্ট তিনি। অভিনয় নিয়ে তার খুঁতখুঁতে স্বভাবের কথা অনেকেই জানেন, কিন্তু ব্যক্তিগত জীবনে একটা সময়ে মদে ডুবে থাকতেন amir khan। মদ্যপানের সময় খেয়াল থাকতো না কোনো দিকে, থাকতো না পানের পরিসীমা। নিজের আকণ্ঠ মদ্যপানের কথা নিজেই জানান amir khan। এক সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন আমির, সেখানে মদ্যপান নিয়ে কথা বলেছিলেন মিস্টার পারফেকশনিস্ট। আমির কি সময়ানুবর্তিতা মেনে চলেন, প্রশ্ন করেছিলেন নানা পটেকর। উত্তরে আমির বলেছিলেন, হ্যাঁ, আমি সময় মেনে চলি, কাজের জায়গায় সঠিক সময়ে পৌঁছে যাই, পেশার ক্ষেত্রে আমি খুবই নিয়মানুবর্তিতা মেনে চলি, কিন্তু ব্যক্তিগত জীবনে আমি অলস, বেশ কিছু বদভ্যাসও রয়েছে। আমি পাইপে ধূমপান করি, এখন আর আমি মদ্যপান করি না, কিন্তু একটা সময় আমি খুবই মদ্যপান করতাম, সেই সময় আমি সারা রাত মদ্যপান করতাম। এই প্রসঙ্গেও অভিনেতার মত, আমি সিদ্ধান্ত নিয়েছি বছরে একটাই ছবি করব, আমি একটাই ছবি বানাতে তিন বছর কাটিয়ে দেব।